জয় শ্রী কৃষ্ণ রাধি রাধে বন্ধুরা বছরে যে চব্বিশটি একাউশি পড়ে তার মধ্যে সর্বশেষ একাউশী নাম পাপ পাপমোচনী একাউশী অনেকে আবার এই একাউশিকে সর্বশেষ একাউশী হিসেবে গণ্য করে থাকেন শাস্ত্র মতে এই একাউশী পালন করলে তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় বন্ধুরা আজ পালিত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাউশী ব্রত সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাউশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ অনেকে হয়তো আজকের এই একাউশী ব্রত পালন করছেন তা খুবই ভালো আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছে না তাহলে অবশ্য এই একাউশী ব্রত কথা পাঠবার শ্রবণ করে ভগবান শ্রী হরি উদ্দেশ্যে ভক্তি সহকারে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন এবং শ্রীকৃষ্ণের চরণে যদি তুলসী পাতা অর্পণ করতে পারেন তাহলে এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আবার বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন নয়তো এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না তাই আপনারা আজকের এই পাপমচনী একশী দিনে অবশ্যই একবার হলে শ্রবণ বা পাঠ করবেন পাপমচনী একশী ব্রত কথা শুরু করছি পাপমোচনী একাউশী ব্রত কথা আপনার প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাউশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বলেন হে ধর্মরা যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করছেন এই একাউশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্ত বা মোচন করে বলে এই পবিত্র একাউশী তিথি পাপ মোচিনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাউশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সে বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্রত পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন একসময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জুঘষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জুঘষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুভব সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কামবর্বস মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধু দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কামক্ষীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো এইভাবে বহু বছর অর্থাৎ পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুঘোষা পুনরায় নিহস্থানে গমনের প্রার্থনা জানালে মণি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দরানা সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মনির কথা শুনে ঈশদ হেসে মঞ্জুগোষা তাকে বলল হে মণিবর আমার সব আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মনে স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মণি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্টে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সেই অবনত মস্তকে মুনির কাছে সাবমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমচনী একাউশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশনে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রাশ্চিত্যকে তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমণি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমচনী একাউশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে বিশাচত্ব থেকে মুক্ত এই দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচুনি একাউশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় এবার জেনে নেব একাউশী পর দিন পালন কীভাবে করতে হয় একাশী দ্বিতীয় পরদিন দিন উপবাস ব্রত ভাঙার পর অর্থাৎ উপবাসের পর দিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাউশী পারমন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয় এরপর প্রসাদ গ্রহণ করে পারণ করা একান্তভাবে দরকার নতুবা একাউশীর পূর্ণ ফল লাভ হয় না পারণ মন্ত্রটি হল ও অজ্ঞান ও তিমিরান্দর্শ ব্রতে নান এবং কেশব প্রশেষ মুগনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব অর্থাৎ হে কেশব আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি হে নাথ এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক হরে কৃষ্ণ